তো বন্ধুরা, তোমরা কি এই মজাদার ট্রিকটা শিখতে চাও? তোমরা যদি এই মজাদার ট্রিকটা শিখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। So let's go. So আমাদের ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে কি একটা প্লাস্টিকের বোতল নিতে হবে, ঠিক আছে? সো প্লাস্টিকের বোতলটা নেওয়ার পরে আমাদের ঢাকনাটা একটু খুলে বাতাসটা বের করে দিতে হবে, ঠিক আছে? অল্প একটু এভাবে চিপে বাতাসটা বের করে আবার ঢাকনাটা লাগাই দিতে হবে এইভাবে। তো এরপরে কি করতে হবে, এখানে ধরতে হবে মাঝখানটাতে, ঠিক আছে?
अच्छा, हमको सिखा रिया है।
এখানে ধরে এটাকে এভাবে ধরে এভাবে মোড়াতে হবে। One, two, three, four.
बोल अभी हूँ क्या करी बोल।
So এবার কি করতে হবে আমাদের, দেখো এটা ঢাকনাটা অল্প একটু ঢিলা করে দিতে হবে, ঢিলা করে অল্প একটু অল্প একটু, এরপর রেডি ওয়ান টু অ্যান্ড
भाई मज़ा आया,
ভাই ধোঁয়া দেখছো কত সুন্দর আওয়াজ হচ্ছে ভাই রে ভাই। সো তোমরা এটা করতে পারো, ঠিক আছে? যেমন একটা বোতল দিয়েই করা যাবে, ঠিক আছে? সো তোমরা কিন্তু এটা বন্ধুদের সাথেও করতে পারো, ঠিক আছে? তোমাদের বন্ধুদেরকে দেখাবা যেটা কিভাবে করতে হয়, ঠিক আছে? আর তোমাদের স্কুলেও দেখাতে পারো ম্যাডামদের, ম্যাডাম স্যারদেরকে, ঠিক আছে? সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দাও। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
भाई मज़ा आया।